আমাদের যখন বড় কেকগুলোর অর্ডার হয় তো এগুলোর তো আলাদা করে বক্স হয় না, তো আমি কিন্তু এখানে দেখো 3 পাউন্ডের দুটো বক্স আমি এপাশ দিয়ে ওপাশ দিয়ে ভরে নিয়েছি, ঠিক আছে। তো এখন এটার মধ্যেই এখন এই কেকটাকে তোমাদেরকে মানে ভরে দেখাবো কিভাবে আমরা প্যাকিংটা করি। তো দেখো কেকটাকে কিন্তু খুব সাবধানে, একদম খুব সাবধানে আমি কিন্তু কেকটাকে বসিয়ে দিয়েছি। এবার কিন্তু এই বক্সটাকে আমি এখন স্ট্যাপলার দিয়ে পিন করে নেবো। আর আজকে দেখো সরস্বতী পুজো, তাও হচ্ছে মানে ঘুরতে গেছিলাম, ঘুরে এসে হচ্ছে এখন কেক বক্সিং করছি, যেহেতু কেকের অর্ডার আর কাস্টমার, যে কাস্টমার আমার কাছে কেকটা অর্ডার করেছে আজকে এই কেকটা, সে হচ্ছে আমার ডেলি কাস্টমার, ঠিক আছে, মানে রেগুলার আমার কাছ থেকে মানে কেক নেয়, রেগুলার কাস্টমার যেহেতু, ওই জন্য নাও করতে পারিনি। তো এটা হচ্ছে 3.5 পাউন্ডের একটা কেক। তো সরস্বতী পুজোর দিন আর কি দেখো এসে মানে ড্রেস চেঞ্জও করতে পারিনি, তার মধ্যেই লেগে গেছি প্যাকিং করতে, কারণ টাইম হয়ে গেছে, এখন ডেলিভারি দিতে যেতে হবে। তো দেখো হয়ে গেল। আর এর সাথে কিন্তু একটা ছুরি দিয়ে দেবো, এই যে আমি একটা ছুরিটা এখানটায় দিয়ে দিচ্ছি। তো এই যে, আর এই যে বড় ক্যারিতে করে আমি কিন্তু কেকটা এখন ডেলিভারি দেবো। এই যে বড় ক্যারিতে কিন্তু ভরে নিয়েছি, এবার কেকটা এখন ডেলিভারি দিতে যাবো। ওকে।